Hello viewers, this is Suman Datta. তো আজকে প্রেজেন্ট হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে থাকছে ক্লাস টুয়েলভের আধুনিক কাব্যের সংক্ষিপ্ত পরিচয় থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আশা করি সবাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট অবধি নিশ্চয়ই দেখবে, কারণ ক্লাস টুয়েলভের জন্য কিন্তু এটা খুবই একটা গুরুত্বপূর্ণ ক্লাস, ঠিক আছে? তো দেখো, রবীন্দ্রনাথের প্রথম পর্বের দুটি কাব্যের নাম কি? একটি হলো কবি কাহিনী, একটা হলো বনফুল। কি? কবি কাহিনী, আর একটা হলো বনফুল। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ভানুসিংহ ঠাকুরের পদাবলী। এই যে ভানুসিংহ, ঠিক আছে, কার লেখা? এটা একটা মানে পদাবলী কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের। গীতাঞ্জলি কাব্যের, ঠিক আছে, এই যে গীতাঞ্জলি কাব্য আছে তার দুইটা পর্ব আছে, কি কি? এটা হলো গীতিমাল্য, ঠিক আছে, তো আর একটা কি? গীতালি। সময়সীমা গীতিমাল্য উনিশশো চোদ্দো আর গীতালি উনিশশো পনেরো। রবীন্দ্র কাব্যে কি? রবীন্দ্র কাব্যে নবপর্বের সূচনা হয় মানসী কাব্যগ্রন্থ থেকে, ঠিক আছে, মানে নবযুগের সূচনা হয়েছে এই মানসী কাব্যগ্রন্থ থেকে। রবীন্দ্রনাথ গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদ করেন, নাম কি দেন? সং অফারিংস, ঠিক আছে। আর এটার জন্য তিনি উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পান। ওকে, বলাকা পর্ব এর তিনটি কাব্য, মানে এই বলাকার যে পর্ব আছে তার তিনটি কাব্য কি? একটা বলাকা উনিশশো ষোলো, আরেকটা পূরবী উনিশশো পঁচিশ, আরেকটা মহুয়া উনিশশো উনত্রিশ। লঘু হাস্যরসের পরিচয় পাওয়া যায় এমন দুটি রবীন্দ্র কাব্যের নাম লেখো। একটা হলো খাপছাড়া, আর একটা হলো ছড়া ও ছবি। কি? একটা খাপছাড়া, আর একটা হলো ছড়া ও ছবি। ওকে, রবীন্দ্রনাথ বলাকা উনিশশো ষোলো সালে এই যে কাব্য আছে এটা মুক্তক ছন্দ ব্যবহার করেছেন। মানে এই যে রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বলাকা আছে এই কাব্যে তিনি মুক্তক ছন্দ, কি ছন্দ? মুক্তক ছন্দ ব্যবহার করেছেন। রবীন্দ্রনাথ মৃত্যুর পর প্রকাশিত দুটি কাব্য কি? একটা ছড়া ও শেষ লেখা। কি? ছড়া ও শেষ লেখা। বিদ্রোহী কবি কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। কাকে বলা হয়? কাজী নজরুল ইসলামকে। নজরুলের কুলি মজুর যে কবিতা আছে এটা কি? এটি একটি সাম্যবাদী কাব্য। কি? সাম্যবাদী কাব্য। আর এই যে বিদ্রোহ কবিতা আছে এটা কি? অগ্নিবীণা কাব্য, ঠিক আছে। তো নজরুলের দুটি বিশিষ্ট কাব্য কি? একটা বিষের বাঁশি আর একটা সর্বহারা। নজরুলের বিশিষ্ট কাব্য কোনটি? একটা বিষের বাঁশি, একটা সর্বহারা। নজরুলের বস্তুনিষ্ঠ ও বক্তব্য প্রধান দুটি কবিতা কি কি? এটা হলো ফরিয়াদ আর একটা হলো কাণ্ডারি হুঁশিয়ার। কি? এই যে বস্তুনিষ্ঠ বা বক্তব্য প্রধান, পরীক্ষার মধ্যে যে কোনো একটা নাম লাগবে, ঠিক আছে, ডাবল নাম কিন্তু লিখবে না, মনে রাখবে। তো যে কোনো একটা লেখলেই কী লিখবে উত্তর? ফরিয়াদ, আর এটা কি? কাণ্ডারি হুঁশিয়ার। নজরুলের একটি উপন্যাসের নাম লেখো, বাঁধনহারা, ঠিক আছে, উনিশশো সাতাইশ। একটি নাটকের নাম লেখো, ঝিলিমিলি। তিনি শিশু বিষয়ক যে একটা কবিতা লেখছেন, ঠিক আছে, তার নাম কি? একটা লিচুচোর, আর একটা হলো খুকি ও কাঠবিড়ালি, ঠিক আছে। ষাটটি তারার তিমি, এই যে কাব্যগ্রন্থটি আছে, এটির প্রকাশকাল কবে? উনিশশো আটচল্লিশ সালে, ঠিক আছে। আর এটা লিখেছেন জীবনানন্দ দাশ, কবি জীবনানন্দ দাশ। এই যে কবি জীবনানন্দ দাশের দুটি কাব্যের গ্রন্থের নাম লেখো, এটা একটা জরাপালক, এটা হলো বনলতা সেন। কি? জরাপালক, আর এটা হলো বনলতা সেন, উনিশশো সাতাশ সালে, আর এটা হলো উনিশশো বিয়াল্লিশ সালে। দুইটি কবিতা, তার দুটি কবিতার নাম লেখো, একটা হলো আট বছর আগের দিন আগের একদিন, একটা হলো রূপসী বাংলা। কি? একটা হলো আট বছর আগের একদিন, একটা হলো রূপসী বাংলা। কে জীবনানন্দ দাশ দাশের কবিতাকে চিত্ররূপময় বলেছেন? একটা হলো কে বলেছেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর নির্জনতম কবি, এই যে কবি জীবনানন্দ দাশকে কে নির্জনতম কবি বলেছেন? এটা বলেছেন বুদ্ধদেব বসু। আর ওনার কবিতাকে কে চিত্ররূপময় বলেছেন? এটা বলেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। রূপসী বাংলা কবি কাকে বলা হয়? জীবনানন্দ দাশকে। এই উনার দুটি উপন্যাসের নাম লেখো, একটা হলো মাল্যবান, একটা হলো সুতীর্থ। কি? সুতীর্থ। তো জীবনানন্দ দাশের কাব্যগ্রন্থের নাম কি কি? একটা মহাপৃথিবী ও ষাটটি তারার তিমির। কি কি? মহাপৃথিবী আর হলো ষাটটি তারার তিমির। জীবনানন্দ দাশের কাব্য নায়িকা কে? এটা হলো বনলতা সেন, ঠিক আছে। এটা একটা কাব্য আছে, কিন্তু এখানে নায়িকাই হলো বনলতা সেন, ঠিক আছে। আর কাব্যের নামও কি? বনলতা সেন। এটা উনিশশো বিয়াল্লিশ সালে প্রকাশিত হয়। রবীন্দ্র কাব্যের ঐশ্বর্য পর্ব বলা হয় কাকে বলা হয়, মানে কোন সময় বলা হয়? আঠারোশো ছিয়াশি সাল থেকে আঠারোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত সময়কে ঐশ্বর্য পর্ব বলা হয়। যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সর্বনাশ পংক্তিটি নজরুলের আমার কৈফিয়ত কবিতার অন্তর্গত, ঠিক আছে। কিসের অন্তর্গত? আমার কৈফিয়ত কবিতার অন্তর্গত। ওকে, তো এই হলো তোমাদের সামনে আজকে তুলে ধরা আধুনিক কাব্যের সংক্ষিপ্ত পরিচয় থেকে মোটামুটি কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আশা করি তোমাদের ফাইনাল এক্সামেও এখান থেকে প্রশ্ন আসতে পারে। তো যদি আজকের ভিডিও তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবে বেশি বেশি করে। আর যদি যদি চ্যানেলটা তোমার উপযোগী মনে হয় তাহলে চ্যানেলটাকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে, এবং বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশানে ক্লিক করে রাখবে। তো দেখা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে, এবং এখন অবধি যারা যারা প্রথম থেকে লাস্ট অবধি দেখেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।